আমাদের মাঝে মাঝে মনে হয় যে তিনি পক্ষপাত দুষ্ট এবং এক দেশদর্শী। কারণ অনেক সময় দেখি আমি যা পেয়েছি তার কাছ থেকে আরেকজনকে তিনি তার চেয়ে বহুগুণ বেশি কিছু দিয়েছেন। এই কথাটাই মাঝে মাঝে লালাকে বলতাম যে তোমাকে তো ঈশ্বর ঢেলে দিয়েছেন, আমাদের তো কিছুই দেননি। প্রথম কথা তার চেহারা। যারা যৌবনকালে লালাকে দেখেছেন তারা জানেন যে কি অপূর্ব সুদর্শন ছিলেন তিনি। লম্বা, প্রায় 6 ফুটের কাছাকাছি লম্বা, ফর্সা, অতি সুদর্শন, মানে একবার চোখ পড়লে চোখ আটকে যায় এমন চেহারা ছিল বুদ্ধদেবের। তার উপর মেধাবী, অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, ক্রিকেট খেলত, টেনিস খেলত, তাছাড়া শিকার তো ছিলই তার। যদিও তার শিকার জিনিসটাকে আমি একেবারেই পছন্দ করতাম না এবং বলতামও সেটা তাকে। গানের গলা, ছবি আঁকার হাত, একজন লোককে কত দেওয়া যায়, ঈশ্বর একদম ঢেলে দিয়েছেন তাকে। তার উপর একজন অত্যন্ত খ্যাতিমান প্রতিভাবান লেখক, তারও ওপর আছে বড় লোকের ছেলে, পয়সার অভাব নেই, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, নিজস্ব ফার্মের মালিক। এই সব দিক দিয়ে দেখতে গেলে আমাদের কারুর সঙ্গে তখনকার যারা আমরা দরিদ্র হতদরিদ্র লেখক ছিলাম, তাদের কারোই তার পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা বা গুণ ছিল না। লালার সঙ্গে আমার যখন আলাপ হয় তখন আমাদের বয়স বেশ কম, এই নিয়ে আমাদের ঠাট্টাই আর কি হতো। আর ও আমাকে উল্টে অনেক কিছু বলতো। আমি বললাম শুধু তাই নয়, তুমি এত কিছু পেয়েছো, তারও ওপর ফাউ হিসেবে ঋতু গুহর মতো একটা বউ।
যেমন সুন্দর দেখতে তেমনি তার গানের গলা। আর কি চাই তোমার? ঈশ্বরের কাছে আর কেমন তোমার কি চাওয়ার আছে? আর তোমার পাঠককুল সব তোমার নামে পাগল। খুব হাসত। আমার সঙ্গে তার ভীষণই মাখামাখি ছিল, ভীষণ ভালোবাসত আমায়, আমি ওকে। ওর বাড়িতে গেছি, প্রোটোকল ছিল নানা রকম, কেননা ও তখন সমাজের একজন ভিআইপি তো বটেই। তো যখন গেছি তখন আমাকে দেখে সে এত খুশি হতো যে চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠত আর একটা অসাধারণ সুন্দর হাসি হাসত। আমাদের আমলে সবকিছু ভালো ছিল না, অনেক খারাপও ছিল, কিন্তু একটা দুটো ভালো জিনিসও ছিল। তার মধ্যে একটা ছিল ভালোবাসা, এবং সেটা ঈর্ষাহীন ভালোবাসা।
বাহ!